আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় আরও নতুন করে বিরাশি জন নিরীহ ফিলিস্তিনি নিহত। আজ আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আজ ভোর থেকে এই হামলা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। এর মধ্যে পনেরো জন মানুষ ত্রাণ নিতে গিয়েছিল, তাদের সেই ত্রাণ নিতে যাওয়া লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায় গুলি করে হত্যা করা হয়েছে। এরপর জানাবো, শর্ত সাপেক্ষে গাজায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গাজা যুদ্ধের অবসান ঘটাতে হামাসের সাথে একটি স্থায়ী চুক্তি করতে প্রস্তুত ইসরায়েল, তবে এজন্য শর্ত দিয়েছেন তিনি। খবর আরব নিউজের। এদিকে ইরানকে পরাজিত করে ইসরায়েল নজিরবিহীন শক্তি দেখিয়েছে বলছে সৌদি আরবের এক মুসলিম নামধারী সাংবাদিক। সৌদি আরবের সিনিয়র সাংবাদিক আব্দুল আজিজ আল খামিস বলেছেন, ইরানকে পরাজিত করার পর ইসরায়েল এখন নজিরবিহীন শক্তিশালী, তারা সামরিক আধিপত্যের অধিকারী। আজ মিডল ইস্ট আইয়ের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ইসরায়েল সফরে গিয়ে এক অনুষ্ঠানে অংশ নেন সাংবাদিক আব্দুল আজিজ আল খামিস, যেখানে তিনি ইসরায়েল এবং আরব দেশগুলোর মধ্যে খোলামেলা সম্পর্ক গঠনের সম্ভাব্য চুক্তি নিয়ে আলোচনা করেছেন এবং ইহুদিবাদী ইসরায়েলকে আহ্বান জানিয়েছেন। জানাবো এবার ট্রাম্পের বিরুদ্ধে দুই কোটি ডলারের ক্ষতিপূরণ মামলা। এবার ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে দুই কোটি ডলারের ক্ষতিপূরণ মামলা করেছে যুক্তরাষ্ট্র প্রো প্যালেস্টাইন বা ফিলিস্তিনপন্থী আন্দোলনের শীর্ষ নেতা এবং কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী মাহমুদ খলিল। তিনি অভিযোগ করে বলেছেন, অভিবাসন এজেন্টদের হাতে বেআইনি গ্রেপ্তার আটক হয় তিনি চরম মানসিক যন্ত্রণা, আর্থিক ক্ষতি এবং সম্মানহানির শিকার হয়েছেন। খবর প্রেস টিভির। এবং সর্বশেষ জানাবো, নানা সংকটেও বিদেশি বিনিয়োগ বেড়েছে ছিয়াত্তর শতাংশ। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর দেশে নানা সংকটের মধ্যে সুখবর মিলেছে বিদেশি বিনিয়োগে। চলতি বছরের প্রথম তিন মাসে দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এফডিআই ছিয়াত্তর শতাংশ বেড়েছে, তবে গত বছরের তুলনায় তা বেড়েছে একশো চোদ্দ শতাংশ। অর্থাৎ শেখ হাসিনার সময়ের তুলনায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর এটি একশো চোদ্দ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা বাংলাদেশের অর্থনীতিতে খুবই ইতিবাচক ভূমিকা পালন করবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে বিরাশি জন ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে একদিনে আরও বিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় কথা জানিয়েছে। গাজার যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি বাহিনী। দখলদার ইসরায়েল খবর আল জাজিরার। আজ ভোর থেকে শুরু করে সারাদিনে নতুন করে বিরাশি জন নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে তারা। নিহতদের মধ্যে পনেরো জন নিহত হয় মধ্য গাজার দেইর আল বালা শহরে ত্রাণ নিতে গিয়ে শিশু খাদ্য সংগ্রহের জন্য লাইনে দাঁড়িয়েছিলেন তারা। এদের মধ্যে নয় জন শিশু ও চারজন নারী। এই হামলায় আরও নতুন করে অন্তত তিরিশ জন আহত হয়, যাদের মধ্যে উনিশ জনই শিশু। এছাড়াও গাজার মধ্যাঞ্চলে ত্রাণ নিতে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকা অন্তত পনেরো জনকে হত্যা করা হয়েছে। তাদের মধ্যে আটজন শিশু, দুইজন নারী সদস্য। তারা পুষ্টিকর খাবার নিতে ত্রাণ কেন্দ্রের সামনে দাঁড়িয়েছিল। হাসপাতালের সামনে এই ত্রাণ কেন্দ্রে এসেছিল তারা খাবার নিতে। সেখানে ইহুদিবাদী ইসরায়েলের সেনারা তাদেরকে গুলি করে হত্যা করেছে। এ অবস্থা চলতে পারে না। নিরীহ ফিলিস্তিনিদের পক্ষে পৃথিবীর কেউই দাঁড়াচ্ছে না। তাদেরকে বাঁচার জন্য পৃথিবীর কোনো রাষ্ট্রের পক্ষ থেকেই কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। ইহুদিবাদী ইসরায়েলেরা তাদের নিজের খেয়াল খেয়াল খুশি মতোই নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করে যাচ্ছে। তারা হত্যা করে পারও পেয়ে যাচ্ছে, কিন্তু কেউ তাদেরকে কিছু বলার সুযোগ পাচ্ছে না। শর্ত সাপেক্ষে গাজায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, খুব শীঘ্রই আমরা গাজায় ষাট দিনের যুদ্ধবিরতিতে সম্মত হতে পারি। হামাস যদি অস্ত্র সমর্পণ করে তাহলে ইহুদিবাদী ইসরায়েল এই গাজায় যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন করবেন, এমনটাই জানা যাচ্ছে। তবে মনে হয় না যে হামাসের যোদ্ধারা অস্ত্র সমর্পণ করবে, কারণ ইহুদিবাদী ইসরায়েলেরা হামাসের অস্ত্র সমর্পণ করার সঙ্গে সঙ্গে তাদের উপর আরও ব্যাপক হারে আক্রমণ চালিয়ে তাদেরকে হত্যা করবে। এই ভয় থেকে হয়তো হামাসের যোদ্ধারা অস্ত্র সমর্পণ করবে না। তবে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু একটি ঘোষণায় জানিয়েছেন, আমরা চাইলে দু একদিনের মধ্যেই হয়তো যুদ্ধবিরতি চুক্তি হতে পারে। জিম্মিদের মুক্ত করার পাশাপাশি নেতানিয়াহু এখন চাইছেন ষাট দিনের যুদ্ধবিরতি করতে। ষাট দিনের যুদ্ধবিরতির মাধ্যমে পর্যায়ক্রমে ট্রাম্পের কথা মতো ধীরে ধীরে তারা পূর্ণ যুদ্ধবিরতিতে যেতে চায়। তবে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী যে স্বপ্ন দেখছেন সেটি হয়তো বাস্তবে কখনোই সম্ভব নয়, কারণ ট্রাম্প প্রশাসন একবার জানিয়েছেন যে এই যুদ্ধবিরতি হয়তো কার্যকর হচ্ছে না, কারণ গাজায় হামাসের যোদ্ধাদেরকে যখনই অস্ত্র সমর্পণের কথা বলা হচ্ছে তারা এটি মেনে নেবে না হয়তো, কারণ তারা মনে করে তারা যদি অস্ত্র সমর্পণ করে তাহলে তাদের উপর আরও বেশি অত্যাচার নেমে আসবে। এ কারণে তারা ইহুদিবাদী ইসরায়েলিদের কথায় অস্ত্র সমর্পণ করবে না। অবস্থা চলতে থাকলে তাহলে গাজায় আর যুদ্ধবিরতি হয়তো কাজ করবে না, এমনটাই মনে হচ্ছে। ইরানকে পরাজিত করে ইসরায়েল নজিরবিহীন শক্তিশালী হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছে বললেন এক সৌদি আরবের মুসলিম সাংবাদিক। সৌদি আরবের সিনিয়র সাংবাদিক আব্দুল আজিজ আল খামিস বলেছেন, ইরানকে পরাজিত করার পর ইসরায়েল এখন নজিরবিহীন সামরিক আধিপত্যের অধিকারী। আজ মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ইসরায়েলের সফরে গিয়ে এক অনুষ্ঠানে অংশ নেন সাংবাদিক আব্দুল আজিজ আল খামিস, যেখানে তিনি ইসরায়েল এবং আরব দেশগুলোর মধ্যে খোলামেলা সম্পর্ক গঠনের প্রস্তাব চুক্তি নিয়ে আলোচনা করেছেন এবং এ সম্পর্ক স্বাভাবিক করার আহ্বান জানিয়েছেন। আল খামিস আরও বলেছেন, তিনি আরও বলেন, দু হাজার বিশ সালে ইসরায়েল ও চারটি আরব দেশের মধ্যে খোলামেলা সম্পর্ক গড়ে তোলার জন্য যে চুক্তিসমূহ স্বাক্ষরিত হয়, যা আব্রাহাম চুক্তি নামে পরিচিত, তাই অঞ্চলকে অগ্নিগর্ভ হয়ে ওঠা থেকে রোধ করতে পারে। এই চুক্তির আলোকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে স্বাক্ষরিত এবং ইসরায়েলের যেসব দেশের সঙ্গে স্বাক্ষর করা হলো তা হলো সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো ও সুদান। ইহুদিবাদী ইসরায়েলকে এবার সরাসরি সহায়তা করছে পৃথিবীর এই নামধারী মুসলিম রাষ্ট্রগুলো। তারা সৌদি আরব, দুবাই সহ বিশ্বের বড় বড় মুসলিম রাষ্ট্রগুলো এখন ইহুদিবাদী ইসরায়েলের পা চাটতে শুরু করেছে। এটি শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব। তারা নিজেদেরকে এমনভাবে প্রতিষ্ঠিত করছে, তারা নতুন করে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে হাত মেলাতে শুরু করেছে। মুসলিমদের পরাশক্তি দেশ ইরানের সঙ্গে ইহুদিবাদী ইসরায়েল যখন যুদ্ধ শুরু করলো, তখন কিন্তু সৌদি আরব গোপনে ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তা করেছে, কিন্তু উপর দিয়ে তারা এই হামলার অবশ্য নিন্দা জানিয়েছে। কিন্তু এ নিন্দা জানালে কি হবে, তারা তলে তলে তাদের আকাশপথ ব্যবহার করে ইরানে হামলা চালাতে দিয়েছে। সংকটেও বিদেশি বিনিয়োগ বেড়েছে ছিয়াত্তর শতাংশ। নানা সংকটের মধ্যে সুখবর মিলেছে বিদেশি বিনিয়োগের। চলতি বছরের প্রথম তিন মাসে দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এফডিআই ছিয়াত্তর শতাংশ বেড়েছে, আর বছরের ব্যবধানে নিট এফডিআই বেড়েছে একশো চোদ্দ শতাংশ। আজ বাংলাদেশ ব্যাংকের ত্রৈমাসিক প্রকাশিত হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। সংশ্লিষ্টরা বলছেন, বর্তমান সরকার এগারো মাসে বিদেশি বিনিয়োগ নিয়ে নানারকম পদক্ষেপ নিয়েছে, বিভিন্ন সভা ও সেমিনার করেছে। বিনিয়োগকারীদের কথা শুনে কিছু ব্যবস্থাও নিয়েছে, যেটা বেড়েছে এটা তার ফল হতে পারে। তবে রাজনৈতিক পরিস্থিতি উন্নতি হলে নির্বাচিত সরকার দায়িত্ব নিলে তা অব্যাহত থাকবে। যে দলই ক্ষমতা আসুক না কেন বিনিয়োগ পরিবেশের দিকে নজর দেন। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনের তথ্য অনুযায়ী চলতি বছরে জানুয়ারি মার্চ সময়ে নিট এফডিআই এসেছে আটশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার। এর আগে তিন মাসে অক্টোবর ডিসেম্বরে এসেছিল চারশো নব্বই মিলিয়ন ডলার। শেখ হাসিনার সময়ে বাংলাদেশে যে বিনিয়োগ হতো তার তুলনায় এখন একশো চোদ্দ দশমিক তিন এক শতাংশ বৃদ্ধি পেয়েছে, যেটি বাংলাদেশের জন্য একটি মাইলফলক। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে এই ধরনের উন্নতি হচ্ছে, কিন্তু একটি দুষ্টচক্র এখনও বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন অপকর্ম ছড়াচ্ছে। তারা বলছে বাংলাদেশের নাকি বিনিয়োগ হয় না ইত্যাদি বলতো, কিন্তু আজ বাংলাদেশ ব্যাংকের একটি পরিসংখ্যান থেকে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে যে বাংলাদেশে কিভাবে এত বিদেশি বিনিয়োগ আসছে। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অবদানে বাংলাদেশে এত বিপুল সংখ্যক বিদেশি বিনিয়োগ আসছে, যেটি বাংলাদেশের জন্য সত্যি একটি ভালো সংবাদ।